অত্যাধিক গরমে সকলের বাড়িতেই শসা থাকে। শসা কম বেশি সুগারের জন্য তো সবাই নিয়েই আসে বাড়িতে। ফ্রিজে স্টোর করলে এই শশার গায়ে একটা যেমন আঠালো পিচ্ছল ভাব হয় একটা দিন রেখে দিলেই, হ্যাঁ, বা কেমন একটা জলজলে ভাব হয়ে যায়। এই জন্য এটার রাখার উপায় হচ্ছে কন্টেনার নিতে হবে, বা আপনার যদি চার পাঁচটা শসা রাখতে চান তাহলে বড় কন্টেনার নিতে হবে। যাই হোক, আমি হচ্ছে একটা শসা রাখবো তো এই জন্য ছোটো কন্টেনারই নিয়েছি। ছোটো কন্টেনারে এরকম ভর্তি করে জল নিতে হবে, শসাটা যাতে ডুবে যায় জল নিতে হবে। তারপর আমি একটা শসা রাখলাম, দিয়ে এইরকমভাবে ঢাকাটা লাগিয়ে দিতে হবে। ফ্রিজে রেখে দিলে আপনার এক সপ্তাহ থেকে চোদ্দো দিন পনেরো দিন পর্যন্ত একই রকম ভালোই থাকবে ব্যবহার না করলেও।